হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাড়ির সবজি বাগান থেকে সবজি সংগ্রহ করছি, এখান থেকে ভ্লগটা শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ আর বাজারে যেতে হয়নি, বাড়িতে যে সবজি ছিল সেই সবজিগুলো এই রান্না হয়ে গেছিলো। তো দেখুন কত কি সবজি লাগিয়েছিলাম, তো সেই সবজি গাছগুলো থেকে সবজি ধরেছে, সেগুলো এখন সংগ্রহ করে নিচ্ছি। ওগুলো তো খামার ধারে তুলে নিয়ে এলাম, আর ঘর ধারে যে সবজিগুলো ছিল এখন সেগুলো তুলে নিচ্ছি। আর দেখুন এখানে অনেক ডাল পাতা দেওয়া আছে, তো সেগুলো খোঁচা যাবে, সেই কারণে আমি সাবধানে করলাগুলো তুলে নিচ্ছিলাম। আর এখানে প্রচুর গাছ আছে, একটা পেয়ারা গাছও আছে, তার ছাওয়া, সে কারণে এখানটা অন্ধকার অন্ধকার। দেখুন করলাগুলো তুলে নিলাম। আর দেখুন ঝিঙে গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, আর ঝিঙেগুলো কত লম্বা লম্বা হয়েছে। ঝিঙে দুটো একটু বেঁকা হয়ে গেছে তাই, কিন্তু কত বড় হয়েছে দেখুন, একদম এক হাতের ওপর লম্বা হয়েছে। তো দেখুন ছেলেটা এখন আমার ওই করলাগুলো আর ঝিঙেগুলো দেখছে নেড়ে নেড়ে, মা দেখো কত বড় ঝিঙে, তাই বলছে। ছোট ছেলে তো বাড়ির সবজি মানে দেখে খুব আনন্দ পাচ্ছিল। তো সবজিগুলো দেখে নিল। তারপর দেখুন এখনও আরও সবজি আছে, তো সেগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর দেখুন এটা পুরনো বেগুন গাছ, জানেন তো, এটা আগের বছরের বেগুন গাছ। তো সেই বেগুন গাছটাতে দেখুন কত বড় বড় বেগুন ধরেছে। কলপাড়ে আছে এখানে, কলপাড়ের এখানে বেগুন গাছটা আছে। তো দেখুন মনে হচ্ছে যেন নতুন গাছের বেগুন, কিন্তু গাছটা আর বছরের পুরনো গাছ। তো ওটাতে দেখুন কত বড় বড় বেগুন ধরেছে। এই দেখুন আরেকটা আছে দেখুন। তো আজকে সকালে উঠে তো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম, তারপরে এই সবজি তুলতে লেগে গিয়েছিলাম। আজকে তো বাজারে যাইনি, তো ভাবলাম বাড়িতে যে সবজিগুলো আছে সেগুলো তো রান্না করতে হবে, তা না হলে এগুলো নষ্ট হয়ে যাবে। করলাগুলো তুলে নিলাম। একটা করলা তো পাকা মতন হয়ে গিয়েছিলো, পেকে গিয়েছিলো। তো করলাগুলো যদি না তুলি পেকে যাবে, বেগুনগুলো ধরুন বুড়িয়ে যাবে, ঝিঙেগুলো বিষ হয়ে যাবে। তো সে কারণে ভাবলাম আজকে বাড়ি এর মধ্যে সবজিগুলো তুলে ওগুলো রান্না করে নেব। তো দেখুন এই বাড়ির ধারে তো তুলে নিয়েছিলাম দুটো, আর ঘর ধারে একটা ঝিঙে তুললাম। আর দেখুন তিনটে ঝিঙে তুললাম। আরও ঝিঙে আছে জানেন তো, তুললাম না, ওগুলো অন্যদিন তুলবো। তো এতে আজকে আমার রান্না হয়ে যাবে, বেগুন ভাজা, করলা ভাজা, আর এদিকে ঝিঙেতে আলুতে সবজি করে নেব। আর দেখুন ঢেঁড়স গাছে তো একটা ঢেঁড়স হয়েছিল, তো সেটাও তুলে নিয়ে চলে এসেছিলাম। আর তারপর বাড়িতে বিড়ি কলাইয়ের গাছ লাগিয়েছিল জানেন তো ছেলেটা আমার, তো বললো মা আমার এই কলাইগুলো পেকে গেছে, কলাই ধরেছে, তো সেগুলো তুলো। তো সেই বিড়ি কলাইগুলো তুলেছিলাম, আর ও ছাড়িয়ে ছাড়িয়ে দেখছিল যে মা দেখি কতগুলো করে ভেতরে দানা রয়েছে। তো দেখুন দু একটাতে তো প্রচুর দানা রয়েছে। আর তারপর এগুলোকে রোদে দিয়ে দেবো, রোদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তারপর কলাইগুলো সংগ্রহ করে রেখে দেবো। আর এদিকে দেখুন তারপর আমি আজকে রান্নাঘরে অনেক কোটো বাটা ছিল, যেগুলো রান্নার তেল আঠা করে চিটচিটে হয়ে গেছিলো, তো সেগুলো ভালো মতো করে ধুয়ে নিয়েছিলাম, সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ওদিকে ঝাঁপিগুলো ছিল দেখলেন ডুবোনো, ওগুলোকেও আবার পরিষ্কার করে নিয়েছিলাম। আর দেখুন এখন তো শুকিয়ে গেছে, তো এগুলোকে এখন আমি বাড়ির মধ্যে রেখে দেবো। তো সেই কারণে দেখুন বস্তাটার মধ্যে সবগুলো একসঙ্গে জড়ো করলাম, তারপর বস্তার সঙ্গে তুলে এনে আমি মেঝের মধ্যে এখন রেখে দিলাম। কারণ এখন আর আমার কাছে বেশি সময় নেই, রান্না করব। রান্না করার পর আমি বিদ্যালয়ে চলে যাব। আর এদিকে কী বিপাকে পড়েছিলাম জানেন আজকে, তো রান্না করতে করতে হঠাৎ দেখি গ্যাসটা শেষ হয়ে গেল, আর আমার একটাই সিলিন্ডার, সে কারণে আবার বাড়ির বাইরে উঠোনে উনুনটা ধরালাম, আর ওখানের মধ্যে সব রান্না করলাম। বেগুন ভাজা, করলা ভাজা, ডিম ভাজা, আর ওই যে ঝিঙে তুলেছিলাম, ঝিঙে আলু, ওটা একটু ঝোল মতো করে তরকারি করে নিয়েছিলাম। আর বিকালের আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।